নমস্কার বন্ধুরা, আশা করি আপনারাও ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন আমি আলু সিদ্ধ মাখছি সকালের খাবার। আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ, মিষ্টি কুমড়া সিদ্ধ, ডিমের অমলেট। পেঁয়াজ ভাজা আর শুকনা লঙ্কা ভাজা। এই যে মিষ্টি কুমড়া সিদ্ধ, এই যে টমেটো সিদ্ধ, এই যে ডিমের অমলেট, এই যে ডিমের অমলেট। এখন এই দিয়ে খাওয়া হবে। এখন তিনজনে খাবো। উপর থেকে একটু তুলে নিয়ে তারপর আবার খাইতে পাবো, তখন তুলব। আলু সিদ্ধটা মাখা হয়ে গেল। এই দিলাম ছেলের থালা, মনার থালায়। মনা আবার কুমড়া সিদ্ধ, টমেটো সিদ্ধ খাবে না, ওর বাবাও খাবে না। তা আমার খেতে হবে। মুখ ধুয়ে তারপর আমগো এখানে হেভি বৃষ্টি হইতাছে, ঝড় হইতাছে, দেখতেই তো পাচ্ছেন। এখন আর কি বলবো।
রেনকোট কই? ভিজে ভিজে কাজ করো না।
বন্ধুরা, এই যে আমাদের শিব মন্দির মাঠ এটা, এই সবাই বাচ্চারা ফুটবল খেলছে। এরকম এরকম এই যে সবাই ফুটবল খেলছে মাঠে। এই হচ্ছে আমাদের শিব মন্দির। শিব মন্দির, সবাই বৃষ্টির মধ্যে ফুটবল খেলছে। এই হচ্ছে আমাদের জোড়া শিব মন্দির। গোল দিয়া দিল। এই যে আমাদের আমগো দুই জোড়া শিব মন্দির। এই সব ছেলেরা ফুটবল খেলতেছে। সব। এই হচ্ছে আমাদের পাড়া, এই হচ্ছে আমাদের পাশের দোকান। এই সবাই ফুটবল খেলতেছে বৃষ্টির মধ্যে ভিজা ভিজা।
এটা ভিজা ভিজা সব ফুটবল খেলতেছে ছেলেরা। সবাই নাচ, সবাই, সবাই নাচ, সবাই নাচ, সবাই নাচ। এই হচ্ছে আমার ছেলে এটা। এই যে আমার ছেলেও খেলতেছে ফুটবল। এই গেলাম গিয়া। না, আমি আর পারব না ফোন করতে। এই হচ্ছে আমগো রাস্তা। এই তো বন্ধ। বৃষ্টি, খুব বৃষ্টি, হাওয়া। পাশের বাড়ি, এই আমগো আশেপাশের বাড়ি এগুলা সব। ওই যে একটা মাংসের দোকান, মাংসের দোকানে মাংসওয়ালা বইসা রইছে, দুইটা ছেলে বইসা রইছে। তারপরে সব দেখতে দেখতে যাইতেছি, সব হচ্ছে। এই যে গাছ, কত গাছ ভাঙছে, কারেন্ট নাই, জল নাই। এই যে রাস্তায় জল হয়ে গেছে, রাস্তায় কত জল। আদি, কি করেন? ওই যে মাঠে গেছিলাম, সব ফুটবল খেলতেছে, ওই যে তুইলা নিয়ে আসলাম। হ্যাঁ হ্যাঁ, ভিডিও করে নিয়ে আসলাম। হ্যাঁ, কোনটা দিয়ে?